আমাদের দেশে যে সমস্ত সম্মাননীয় ব্যক্তিরা সাংবিধানিক পদে রয়েছেন, তারাই ধীরে ধীরে সংবিধানকে কাঠগড়ায় তুলে দিচ্ছেন। এরপরে সাধারণ মানুষ কি করবে বলুন তো? এরপরে সাধারণ মানুষ কি আমাদের দেশের সংবিধানকে তাকে উঠিয়ে রেখে পাঠ্যপুস্তকের মতন সাজিয়ে রাখবে? মাঝে মাঝে ধূপধুনো দিয়ে পুজো করবে? তার কি কার্যকর ভূমিকা থাকবে নাকি থাকবে না? এই প্রশ্নটাই সামনে এসে যাচ্ছে। কিছুদিন আগে কর্ণাটক হাইকোর্টের বিচারপতি শ্রীশানন্দ এমন এমন কথা বলেছেন যা শুনে সুপ্রিম কোর্টের চোখ কপালে উঠে গিয়েছে। সুপ্রিম কোর্টের 5 বিচারপতির বেঞ্চ বসে সেই সমস্ত মন্তব্যকে খারিজ করেছে এবং কার্যত তাকে সেন্সার করা হয়েছে, যাতে তিনি পর্যবেক্ষণে এমন এমন মতামত না দেন, এমন এমন অভিমত না করেন যা সংবিধান সম্মত নয়। আমি এই বিষয়ে একটি আগেই এপিসোড করেছি, আপনারা যদি আগ্রহী হন দেখে নিতে পারেন। আজ আমি অনুরূপ একটি ঘটনা নিয়ে বলবো, তবে এবারে আমার যে ব্যক্তিত্ব, মানে সাংবিধানিক পদে যিনি আছেন সেই ব্যক্তিত্ব একজন রাজ্যপাল, তামিলনাড়ুর রাজ্যপাল আর এন রবি। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে আমি খুব খুশি হব, আর তারা যদি আমার নোটিফিকেশন বেলটা অন করে দেন তাহলে আমি কৃতজ্ঞ থাকব। হ্যাঁ, আমি যেটা বলতে চাইছি আজকে, যে এই যে যারা সাংবিধানিক পদে রয়েছেন তারা যদি সংবিধানকে অগ্রাহ্য করেন তাহলে আমরা কোথায় যাব? কেন? তামিলনাড়ুর রাজ্যপাল আর এন রবি কয়েকদিন আগে একটি সভায়, জনসভায় বললেন, জনসভায় মানে তাকে ডাকা হয়েছিল, তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল একটি সভায়, সেখানে তিনি বললেন যে আমাদের দেশের সেকুলার চলে না। সেকুলার আবার কি কথা? মানে আমাদের কনস্টিটিউশনে যে লেখা আছে ধর্ম নিরপেক্ষতার কথা, সেটা তিনি মানেনই না।
How can Bharat be away from dharma? It cannot be. Secularism is an European concept, let it be there, let them be happy. Bharat, there is no need. And so secularism was not brought in our constitution.
যে সেকুলার আবার কি কথা? সেকুলার কি হয়েছিল? এটা হচ্ছে ইউরোপীয় সংস্কৃতি। অদ্ভুত অদ্ভুত কথা সত্যি, ইউরোপীয় সংস্কৃতি। এবং কেন হয়েছিল না, ইউরোপে যখন একদিকে রাজা একদিকে চার্চ মানে গির্জা, তাদের মধ্যে যে সংঘাত হয়েছিল সেটা যাতে না হয় তার জন্যে এই সেকুলার কথাটার উৎপত্তি, ধর্ম নিরপেক্ষতার উৎপত্তি। আর ভারতবর্ষ একটা ধর্মীয় দেশ, সেখানে সেকুলার কেন হবে? তিনি একটি সাংবিধানিক পদে ব্রতী আছেন, তিনি কি জানেন না আমাদের আর্টিকেল 25, আমাদের যে ধারা আছে সংবিধানের 25 নম্বর ধারা, আমি সেকুলার কথাটাই বাদ দিলাম। কেন? কারণ তার আপত্তি সেকুলার কথাটাই। কেন আপত্তি? কারণ এটা তিনি বলছেন কোনো এক প্রধানমন্ত্রী, বুঝতেই পারা যাচ্ছে তিনি ইন্দিরা গান্ধীর কথা বলছেন, কারণ ইন্দিরা গান্ধী এই সেকুলার কথাটা এনেছিলেন, বলছেন নিরাপত্তাহীনতায় ভুগে সেকুলার কথাটা জুড়েছিলেন। কেন? তুষ্টিকরণের জন্য। তুষ্টিকরণ কেন বুঝতেই পারছেন আপনারা। ধরুন সেকুলার কথাটা উঠিয়ে দেওয়া হলো, আমাদের সংবিধানে আর্টিকেল 25 25 নম্বর ধারায় কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে Article 25 of the Indian Constitution guarantees freedom of conscience and the right to practice, profess and propagate religion. কোন রিলিজন? নিজেদের। আমাদের দেশ এটা মেনে নিয়েছে। এটা হচ্ছে আমাদের ফ্রিডম অফ রিলিজন। আমরা নিজের নিজের ধর্ম পালন করব, সেটা আমাদের অধিকার। উনি কি এটা ভুলে যাচ্ছেন? না, ভুলে যাচ্ছেন না, উনি যথেষ্ট মনে রাখছেন। মনে রেখেও তিনি বলছেন। কেন? কারণ তারা চাইছেন মূলত কি করতে? বিজেপি চাইছে মূলত হিন্দু রাষ্ট্র করতে। বিরোধীরা সবাই বিঁধেছেন আর এন রবিকে, কংগ্রেসের জয়রাম রমেশ, সিপিআই এর ডি রাজা, সিপিএম এর বৃন্দা কারাত, কে বলেননি? সিপিএম এর বৃন্দা কারাত কি বলছেন একবার শুনে নিন।
Person who says secularism is a foreign concept, that person is actually saying, since secularism is very much part of our constitution, not just the name, but the separation of religion from politics is very much part of our constitution. In fact, the Supreme Court has said it's part of the basic structure of the constitution. So tomorrow this gentleman, who happens to be the governor appointed by Mr. Modi's government, he will say the Constitution of India itself is a foreign concept. This is what the RSS understanding is.
Brinda Karat যেটা বলছে সেটা মূল্যবান কথা। সংবিধানকে রক্ষা করা তো তার কাজ, সংবিধানের শপথ দিয়েই তারা এসেছেন, কিন্তু তিনি এটা মানছেন না, তিনি সেকুলার কথাটা মানছেন না, মানে সংবিধানকেই মানছেন না। এরপরে যদি অন্য কিছু না মানেন তখন কি হবে? ধরা যাক যে তিনি যদি এরপরে বলতে শুরু করেন তারা বা তার মতন অন্য কেউ হিন্দু রাষ্ট্র করা হবে, হিন্দু রাষ্ট্র করতেই হবে, এই কথা যদি চালিয়ে যায় এবং সমস্ত রাজ্যের মধ্যে চালিয়ে যায় যেখানে ধর্ম নিরপেক্ষতা আছে, যেখানে সংখ্যালঘুরা আছেন, তাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হবে, ত্রাসের সঞ্চার হবে। তাহলে ভারতবর্ষের যে ফেডারেল স্ট্রাকচার, প্রজাতান্ত্রিক যে আমাদের যে স্ট্রাকচার, গণতান্ত্রিক যে কাঠামো, সেটাই তো ভেঙে পড়বে।
এখানেই আরেকটা মূল্যবান প্রশ্ন। তিনি বলছেন সেকুলার কথাটা ইউরোপীয় সংস্কৃতি। তো এই যে ফেডারেল কান্ট্রি, আমাদের প্রজাতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশ, এটাও তো হচ্ছে একটা বিদেশি ইউরোপীয় সংস্কৃতি। এটা ভারতীয় সংস্কৃতি ছিল না। ভারতীয় সংস্কৃতি কি ছিল? এনারা বলছেন সনাতনী সংস্কৃতি। সনাতনী মানে কোন সনাতন? আর্য সংস্কৃতি। তখন তো ছিল পুরোহিততন্ত্র, থিওক্রেটিক স্টেট। তারপরে কি এসেছে? তারপরে এসেছে রাজতন্ত্র, সেখানেও নেই। এটা তো এসেছে ব্রিটিশরা চলে যাওয়ার পর। ব্রিটিশদের চলে যাওয়ার পর আমরা গণতান্ত্রিক রীতি মেনে নিয়েছি। ব্রিটিশরাও গণতান্ত্রিক রীতিতেই দেশ চালায়, আমেরিকা দেশ চালায়, বিদেশিরা দেশ চালিয়েছে, উন্নত দেশগুলো সেভাবেই চলেছে, আমরাও সেভাবে চলেছি। বি আর আম্বেদকরের সঙ্গে যারা ছিলেন, এবং বিশেষ করে বি আর আম্বেদকর সারা পৃথিবীর বিভিন্ন উন্নত দেশের সংবিধান থেকে সেরা কথাগুলো, সার কথাগুলি নিয়ে তো আমাদের সংবিধান তৈরি করেছিলেন। এটা কোথাকার সংস্কৃতি? উনি কি জানেন না? জানেন নিশ্চয়ই, হয়তো ভুলে গেছেন কিংবা মনে করছেন সেগুলো কোনো আজকের দিনে আর উল্লেখযোগ্য বিষয় নয়। কিন্তু তাতে তো চলবে না, কারণ বিরোধীরা তো আছে। কংগ্রেসের জয়রাম রমেশ খুব দারুণ কথা বলেছেন একটি। This man who has taken an oath on the Constitution and who, in spite of his drum beating, remains a constitutional functionary should be sacked forthwith. তাকে অবিলম্বে বরখাস্ত করা উচিত, এটা বলছেন জয়রাম রমেশ। He is a disgrace. তারপরে শেষের দিকে উনি যে কথাটা বলেছেন, সবচেয়ে মূল্যবান কথা সেটাই। তিনি বলছেন, he is echoing what the non biological PM wants to get done. খুব মূল্যবান কথা। তিনি বলছেন উনি আসলে মোদি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি যা চাইছেন উনি সেটাই করতে চাইছেন। শুধু উনি নন বোধহয়, আরো অনেকেই এটাই করতে চাইছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি যা বলছেন সেটা করতে গেলে কি হতে হয়? ভক্ত হতে হয়। কিরকম ভক্ত হতে হয়? অন্ধ ভক্ত হতে হয়। হিন্দু রাষ্ট্র করা হবে, আরএসএস এর কথা শুনতে হবে। এই যে আরএসএস এর কথা শুনতে হবে, তখন ওরা ভুলে যান। আরএসএস এর কথা শুনতে হবে যদি বলেন, তাহলে তো বিনায়ক সাভারকার আসেন, পুরোধা। তো বিনায়ক সাভারকার তো ইটালির ইয়োসেফ মাজিনির ভক্ত ছিলেন। এই মাজিনির লেখা বই মারাঠিতে অনুবাদ করেছিলেন তিনি, ছাপিয়েছিলেন সে সমস্ত লেখা। এই মাজিনি কি করতেন? মাজিনি বলেছিলেন সশস্ত্র সংগ্রামই হচ্ছে শেষ কথা স্বাধীনতার। এই সশস্ত্র সংগ্রামে বিশ্বাস করতেন এক সময় বিনায়ক সাভারকার, এবং শুধু তাই নয়, তাই নিয়ে বই লিখেছেন, মারাঠি ভাষায় বই ছাপা হয়েছে সে সমস্ত। তো তিনি তো বাপু ইউরোপিয়ান সংস্কৃতিতেই বিশ্বাস করতেন, তার মানে, কারণ ইটালি তো একেবারে খাস ইউরোপে।
এরা সেসব ভুলে যান। এরা একটা কথাই মনে রাখেন, এই যেটা জয়রাম রমেশ বলেছেন, প্রধানমন্ত্রী মোদী কি চাইছেন। তিনি এখন ভক্তদের চোখে ভগবান। দেখুন, ভক্তরা এখন বিশ্বকর্মা ভুলে গিয়ে পুজো করছেন মোদীকে। মোদী পূজিত হচ্ছেন কখনো রাম, কখনো বিশ্বকর্মা রূপে। এই হচ্ছে ব্যাপার। এবং ভক্তরা কেঁদে আকুল, মোদির একবার স্পর্শ পেয়ে, মোদিকে চোখে দেখে ধন্য হয়ে যাচ্ছে। এই তো আমেরিকা গিয়েছিলেন তিনি, ভক্তদের কি অবস্থা, বস্টন থেকে এসে কান্নায় ভেঙে পড়ছেন, মোদিকে দেখেছেন। তার স্বামী বেচারা পাশে দাঁড়িয়ে যাচ্ছেন, কি করবেন? বলছেন সত্যি বড়ই কষ্ট, মোদিকে না দেখে থাকতে পারছিল না।
देखना था मोदी जी को, देख लिया, छू भी लिया, इससे ज़्यादा कुछ नहीं चाहिए था। बस देखना था योगी जी को, मोदी जी को टच करना था, छूना था, देख। मैम कहाँ से आए हो आप? मैं बोस्टन से आई हूँ।
অন্ধভক্তি আবার কিসের একটা লক্ষণ বলে বলা হয়, আমার মাথায় এই মুহূর্তে আসছে না, কিন্তু আপনারা মনে করবেন, মনে রাখবেন। যদি মনে না রাখি, আমরা মনে করতে না পারি সেটা, তাহলে খুব মুশকিল। ভালো থাকবেন সবাই, আমার সঙ্গে আবার দেখা হবে পরের এপিসোডে।